তো হ্যালো বন্ধুরা, আজকে আমার একটা পার্সেল চলে এসেছে। আর এইদিকে দেখুন পার্সেল নিয়ে দাঁড়িয়ে আছে কাকু। তো আমার পার্সেলে কি আছে সেটা পুরো আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এরপর দেখুন কাকুর কাছে গিয়ে পার্সেলের পেমেন্টটা করে দিচ্ছি। ফাইনালি আমার কাছে পার্সেলটা চলে এসেছে। ফাইনালি আমরা পার্সেলটা আনবক্সিং করার জন্য চলে এসেছি সাথে। এরপর পার্সেলটা আমি আনবক্সিং করতে লাগলাম। এরপর পার্সেল থেকে বক্সটা বাই করে দেখছি চলে এসেছে আমাদের সেলফি স্টিক। আর এই সেলফি স্টিকে অনেক রকমের ফাংশন আছে সেটা দেখতে পাচ্ছি। এরপর আমি বক্স থেকে সেলফি স্টিকটা বাই করছি। আর এইদিকে দেখুন সেলফি স্টিকের সঙ্গে আমাদিকে দিয়ে দিয়েছে চার্জার। এরপর দেখতে পাচ্ছি কি সুন্দর আমাদিকে দিয়ে দিয়েছে ছোট্ট পাড়া একটা রিমোট, যেটা সাহায্যে ছবি তোলা হবে। এরপর দেখতে পাচ্ছি সেলফি স্টিকের সঙ্গে একটা ছোট্ট পাড়া লাইট দেওয়া আছে। এরপর সেলফি স্টিকে ফোনটা লাগিয়ে কি সুন্দর ফটো আর ভিডিও শুট করা যাবে দেখুন। আর আমার সেলফি স্টিকটা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এরপর দেখতে পাচ্ছি সেলফি স্টিকের স্ট্যান্ডও দেওয়া আছে, যার সাহায্যে একাই ভিডিও শুট আর ছবি তুলতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখছেন নিশ্চয়ই ফলো করবেন। তো এবার থেকে আপনাদেরকে সেলফি স্টিকের সাহায্যে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো।